আপনি টের পান আপনার আত্মীয় স্বজন কেউ আপনার প্রতি হিংসা করছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন না। আপনি দেখেন যে আপনার চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাইয়েরা আপনার সাথে হিংসা করছে, আপনি সালাম দিলেও তা গ্রহণ করতে চায় না, আপনি কি করবেন? আপনি যদি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করেন তবে আপনিও তাদের সাথে জাহান্নামী হবেন। এখন এই ক্ষেত্রে আবার মুমিনরা কখনো নিজের আত্মমর্যাদা বোধ বিসর্জন দেয় না। বারে বারে আপনি সালাম দিবেন অথচ সে সালামের জবাব দিবে না, তাও তো হতে পারে না। আপনার আত্মমর্যাদা বোধ রয়েছে। আপনি যদি হিংসার শিকার হন, আপনি তাকে মাঝে মাঝে সালাম দিতে পারেন, আবার নাও পারেন, মাঝে মাঝে দুই একবার দিতে পারেন, দেখা হলে দুই তিন মাসে, আবার মাঝে মাঝে দিলেন না। প্রতিদিনই যদি সালাম দেন আর সে একবারও সালামের জবাব না দেয়, তাহলে দেওয়ার দরকার নেই। কিন্তু আত্মীয়তার সম্পর্ক হিংসার কারণে বিচ্ছিন্ন করা যাবে না, তাহলে উভয়েই জাহান্নামে প্রবেশ করবেন।